আপনাদেরকে সংগ্রামী শুভেচ্ছা, লাল সালাম। বাংলাদেশের সমসাময়িক রাজনৈতিক বিষয়গুলো নিয়ে কথা বলার চেষ্টা করি এবং হচ্ছে গিয়ে তার সাথে সম্পর্কিত আন্তর্জাতিক নানা বিষয় নিয়েও চেষ্টা করি কথা বলার। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলতে চাই সেটি একটু ডিফারেন্ট বিষয়, কিন্তু যদিও সেটিও রাজনৈতিক বিষয়। বিষয়টি হচ্ছে বাংলাদেশের ইলিশ মাছ অনেক সুস্বাদু, কিন্তু এই মাছ যে সুস্বাদু সেটি অনেকে জানেনও না এখনো পর্যন্ত, কারণ তারা কোনোদিনও ইলিশ মাছ খেতে পারেননি। যে মাছ আমাদের দেশে উৎপাদিত হয় এবং বিশ্বের সব থেকে বেশি ইলিশ মাছের উৎপাদনের জায়গা হচ্ছে বাংলাদেশ, সেই বাংলাদেশের অনেক মানুষ আছেন যারা ইলিশ মাছের স্বাদ কেমন সেটি জানেন না। কিন্তু কেন? বাংলাদেশে যখন ইলিশ মাছ উৎপাদিত হয় তখন বাংলাদেশের মানুষেরই তো আসলে এটি খাওয়ার অধিকার সব থেকে বেশি। কিন্তু দেখা যায় কি জানেন, যে বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষ এই ইলিশ মাছ কিনে খেতে পারে না। যেই অর্থ ইলিশ মাছ কেনার জন্য লাগে সেই পরিমাণ আর্থিক অবস্থা বাংলাদেশের মানুষের নেই। বাংলাদেশের জাতীয় মাছ ইলিশ, তো আমার কাছে মনে হচ্ছে সেটি না বলে বাংলাদেশের এলিট ক্লাসের মাছ ইলিশ অথবা বাংলাদেশের বড়লোকদের মাছ ইলিশ, এটি বলাই আসলে যথোপযুক্ত হবে। বাংলাদেশে যাদের কাছে টাকা নেই তারা ইলিশ মাছ কিনে খেতে পারবেন না। আমি শুনেছি যে বাড়িতে কথা বললাম, সেখানে জানালো যে একটি বড় সাইজের ইলিশ মাছের কেজি হচ্ছে ৪,৫০০ টাকা। তো এই ৪,৫০০ টাকা দিয়ে ইলিশ মাছ কিনে খাওয়ার মতো যোগ্যতা কি বাংলাদেশের মানুষের আছে? আর্থিক যোগ্যতার কথা বলছি, সেই যোগ্যতা কি আছে? এই সময়ে বাংলাদেশের দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, সেই ঊর্ধ্বগতিতে দুমুঠো ভাত খাওয়াই তো এখানে মানুষের নাভিশ্বাস উঠে যাচ্ছে। গরিব মানুষরা এখানে যে মানে ভাত খাবে দুমুঠো, সেই অবস্থা তাদের নেই, কারণ মোটা চালের কেজি এখানে ৬৫ টাকা। তো কিভাবে হচ্ছে গিয়ে তারা পেট পুড়ে ভাত খাবেন? একটু চিন্তা করেন যে হ্যাঁ, ইলিশ মাছ তারা কিনে খেতে পারতো যদি এরকম হতো যে ইলিশ মাছের দাম অনেক কম, কিন্তু ইলিশ মাছের দাম যা তা শ্রমজীবী মানুষ চিন্তাও করতে পারেন না। তারা এখানে পাঙ্গাস মাছ কিনে খেতেন আগে, সেই পাঙ্গাস মাছও কিনে খাওয়ার মতো অবস্থা অনেকের এখন নেই। ডিম দিয়ে শ্রমজীবী মানুষরা দুবেলা মানে তাদের প্রোটিনের চাহিদা সম্পন্ন করার চিন্তা করতেন, চেষ্টা করতেন, সেই ডিমের কি পরিমাণ দাম বেড়ে গিয়েছে আপনারা তো জানেন। সব কিছু মিলিয়ে দেখা যায় যে গরিব মানুষের যে প্রোটিনের চাহিদা সেগুলো তো মানে বাদই দিলাম, ওইগুলো বহু আগেই নিঃশেষ হয়ে গিয়েছে, মানুষ এখন জাস্ট টিকে আছে। কিন্তু এই যে ইলিশ মাছের কথা আমি বলছিলাম যে ইলিশ মাছ আমাদের দেশে যেহেতু উৎপাদিত হয়, তাহলে আমাদের দেশের মানুষ তো অনেক সস্তায় কিনে খেতে পারতো, মানে সেটি তো আসলে কথা। কিন্তু আমাদের দেশের মানুষ, অনেক মানুষ, ম্যাক্সিমাম মানুষ ইলিশ চোখেও দেখেন না। বাজারে যারা যান হয়তোবা তারা ওই ইলিশ মাছের ডালাটার দিকে তাকিয়ে দেখতে পারেন বড়জোর, কিনে খাওয়ার মতো যোগ্যতা অবস্থা কোনোটাই কিন্তু তাদের আর থাকে না। তো বিষয় হচ্ছে যে কেন এরকম হয়?
কাহিনীটা কি? সবই কি মধ্যস্বত্বভোগীদের মানে এই দুষ্টু কাজকর্ম? যারা জেলেরা, যারা মাছ ধরেন, তারাও কিন্তু মাছগুলো কিনে খেতে পারেন না, কিন্তু তারা অনেক বেশি দামে বিক্রি করেন, বিষয়টি কিন্তু তাও নয়, তারাও কিন্তু কম দামে বিক্রি করেন। অথচ দেখা যায় কি যে আমাদের দেশ থেকে ইলিশ মাছ কিন্তু আমরা রপ্তানিও করি বাইরের দেশে। গতবার দুর্গাপূজার সময় ভারত ইলিশ আমদানি করার জন্য আবেদন করেছিলেন, সেখানে তারা 2900 টন ইলিশ তারা চেয়েছিলেন, কিন্তু সেখানে অত ইলিশ মাছ দিতে পারেনি। বলা হয়েছিল যে 1300 টন ইলিশ হয়তো পাঠিয়েছিলেন ভারতে। এবারও তারা 5000 টন ইলিশ চেয়ে আবেদন করেছেন দুর্গাপূজা উপলক্ষে। সেখানে হয়তো বা কত কি ইলিশ রপ্তানি করতে পারবেন সেটি এখনো পর্যন্ত জানানো হয়নি, কিন্তু বাণিজ্য মন্ত্রী টিপু মুনশি বলছেন যে অনুমতি দিবে, তারা শীঘ্রই হচ্ছে গিয়ে ইলিশ মাছ রপ্তানি কত কি করা যাবে তা জানাবেন। এখন আমার প্রশ্ন হচ্ছে যে যেখানে বাংলাদেশের মানুষ ইলিশ মাছ কিনে খেতে পারে না, যেখানে তার মানে কি চাহিদার সংকট, মানে যদি অনেক বেশি ইলিশ মাছ এখানে থাকে তাহলে হচ্ছে কি সেই, তার মানে বাংলাদেশের মানুষের চাহিদা পূরণ হয়ে গেছে, বাংলাদেশের মানুষ অনেক সস্তা ইলিশ মাছ কিনে খেতে পারছে, ফলে এখন বাংলাদেশের চাহিদা সম্পন্ন করে ভারতে বা কিংবা অন্য কোনো দেশে ইলিশ মাছ রপ্তানি করা যায়। করার তো কথা এটি, যখন আমাদের দেশের কোনো ফসল আমাদের দেশের মানুষের জন্য পর্যাপ্ত হয় তখন হচ্ছে গিয়ে বাড়তিটা তো আমরা বিদেশে রপ্তানি করি, এটাই হওয়ার কথা। যদি তাই হয় তাহলে পর্যাপ্ত ইলিশ যদি বাংলাদেশের মানুষের জন্য থাকে তাহলে ইলিশ মাছের দাম এত আকাশচুম্বী কেন? এটি একটি কথা। আরেকটি কথা হচ্ছে কি, যদি পর্যাপ্ত ইলিশ এখানে মানে উৎপাদিত না হয় তাহলে কিভাবে অন্য কোনো দেশে রপ্তানি করছে? তো এটি একটি মানে অদ্ভুত বিষয় হচ্ছে যে বাংলাদেশের মানুষ খেতে পারুক কি না পারুক সেটি আসলে শাসকদের মাথা ব্যথার কারণ না। আমি বলছিলাম না যে যে বিষয়টি নিয়ে কথা বলতে চাই সেটি রাজনৈতিকও বটে, বিষয়টি রাজনৈতিক। তার কারণ হচ্ছে যে আপনার এখানে জনগণকে কত টাকা ইলিশ মাছ খাওয়াবেন, এটি তো এই বিষয়টির যে সিদ্ধান্ত না হয় সেই সিদ্ধান্তটি তো রাজনৈতিক। একটি ইলিশ মাছের কেজি কেন হচ্ছে গিয়ে 3000, 4000, 2000, হয়তো 1000 টাকাও আছে, কিন্তু কথা হচ্ছে কি যে কেন এত দাম, কি কারণে হবে? এই দামের লাগাম টেনে ধরার দায়িত্ব কার? এই যে অথরিটিগুলো আছে, এই যে মন্ত্রণালয়গুলো আছে, কিসের জন্য বসে আছে? মানে তারা কি, মানে জনগণ কি তাদেরকে এখানে সার্কাস দেখার জন্য বসিয়ে রেখেছে? না তো। তাহলে বিষয় হচ্ছে যে এখানে প্রত্যেকটি মানে অধিকার থেকে এরকম জনগণকে বঞ্চিত করে রাখা হয়, দিনের পর দিন, বছরের পর বছর জনগণকে এরকম শোষিত করে রাখা হয়েছে। এবং যার ফলে দেখা যায় কি জানেন, যে আমাদের শ্রমজীবী মানুষরা মানে আক্ষেপ করে বলেন, তারা হয়তো চিন্তাও করেন না যে ইলিশ মাছ খাওয়া তাদের অধিকার, তারা খুব আক্ষেপ করে বলেন যে আমাদের এটি খাওয়ার কথা না, মানে ইলিশ মাছ আসলে আমাদের জন্য না। তারা এটা মনে করেন যে এটা তার ব্যর্থতা, কিন্তু বিষয়টি তার ব্যর্থতা নয়। বিষয়টি হচ্ছে এখানে বারংবার তাকে শোষণ করে এই ধরনের এই যে এলিট ক্লাস যারা বসে আছে, এই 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 মুখ খারাপ করে কথা বলতে ইচ্ছে করছে, কিন্তু আসলে মানে পাবলিকলি যেহেতু বলছি আসলে পারছি না। এই যে ভারেরা যারা বসে আছে তারা আসলে এই অধিকারগুলোকে কেড়ে নিয়ে শ্রমজীবী মানুষদেরকে এটা বাধ্য করছে ভাবতে যে ওই ইলিশ মাছ খাওয়ার যোগ্যতা, ওই ইলিশ মাছ খাওয়ার ক্ষমতা তাদের নেই, ইলিশ মাছ তাদের জন্য না। কিন্তু আমাদের দেশের উৎপাদিত ইলিশ মাছ আমাদের দেশের জনগণের খাবার 100% অধিকার আছে। এই অধিকারগুলো কেড়ে নিয়ে যখন এই যে মানে সংসদে বসে যারা বড় বড় বক্তৃতা দেন, সুন্দর সুন্দর চেহারা নিয়ে, চকচকা চেহারা নিয়ে সামনে চলে আসেন, এরা হচ্ছে গিয়ে শ্রমজীবী মানুষের রক্ত ঘাম চুষে তারপরে হচ্ছে গিয়ে এসি রুমে বসে বসে বক্তৃতা দেন, বক্তব্য দেন। আর আমাদের শ্রমজীবী মানুষের সন্তানেরা ইলিশ মাছের ঘ্রাণও শুঁকতে পারেন না, খাওয়া তো দূরেরই কথা। জেনে অবাক হবেন যে অদ্ভুত বিষয় হচ্ছে যে বাংলাদেশের বাজারে ইলিশের যা দাম, তার থেকে ভারতের বাজারে কম দামে অনেক সময় ইলিশ কিনতে পাওয়া যায়। কি অদ্ভুত, তাই না? অথচ আমাদের দেশ থেকে কিন্তু ভারতে ইলিশ মাছ রপ্তানি করা হয়, ভারত আমাদের দেশ থেকে ইলিশ মাছ আমদানি করে, সেখানকার মানুষও ইলিশ মাছ খেতে পারে, অথচ আমাদের দেশের অভাগা দুর্ভাগা মানুষ আমরা ইলিশ মাছ খেতে পারি না। অথচ আমাদের দেশের নদীর মাছ আমরা চোখেও দেখি না। আমার মনে পড়ে যায় মানিক বন্দ্যোপাধ্যায়ের সেই পদ্মা নদীর মাঝি উপন্যাসের কথা। আপনারা নিশ্চয়ই অনেকে সেই উপন্যাস পড়েছেন যে কিভাবে আসলে সেখানে জেলেদেরকে শোষণ করা হতো। সেই পদ্মা নদীর মাঝির সেই যে ইতিহাস আমরা দেখতে পাই, সেই ইতিহাসের কি আসলে ন্যূনতম কোনো পরিবর্তন হয়েছে? এক ধরনের ঐতিহাসিকভাবে আমাদের দেশের জেলেরা, আমাদের দেশের শ্রমজীবী মানুষ এই ধরনের শোষকদের কাছ থেকে শোষিত হয়ে হয়ে আসছে। আর আমরা যারা শ্রমজীবী মানুষের সন্তান, তারা এক ধরনের উত্তরাধিকার সূত্রে শোষিত হয়ে হয়ে আসছি। আমাদের কপালে ইলিশ মাছ তো জুটেই না, বরং আমরা পাঙ্গাস মাছও খেতে পারি না, আমাদের কপালে পাঙ্গাস মাছও এখন জুটে না। তো এই ধরনের শাসকদেরকে ক্ষমতায় রেখে আমরা আমাদের রক্ত, ঘাম, শ্রম সমস্ত কিছু দিয়ে এই ধরনের ভারদেরকে পালন পোষণ করে যাচ্ছি। কতকাল আর কতকাল শ্রমজীবী মানুষের সন্তান আমরা ইলিশ মাছের স্বাদ কেমন সেটি জানি না, এই কথাটি বলবো? পৃথিবীতে শ্রমিক শ্রেণীই হচ্ছে মানুষকে বাঁচিয়ে রাখছে। পৃথিবীতে উৎপাদনের সঙ্গে জড়িত যারা, তারা হচ্ছে শ্রমিক শ্রেণী। ফলে এই শ্রমিকেরাই কিন্তু সমস্ত মানুষদেরকে এখানে বাঁচিয়ে রাখে। কিন্তু উৎপাদনের সঙ্গে যারা জড়িত না, কিন্তু শ্রমজীবী মানুষের উৎপাদিত ফসলে সিল ছপ্পর লাগিয়ে নিজেদের বলে দাবি করে এবং শ্রমজীবী মানুষদেরকে এক ধরনের বঞ্চিত করে, তাদেরকে হটিয়ে শ্রমজীবী মানুষের শ্রমিক শ্রেণীর সরকার এখানে প্রতিষ্ঠা করা দরকার। যদি সেটি করা যায়, তাহলে এখানে শ্রমজীবী মানুষদের সন্তানদের, তাদেরকে এরকম বঞ্চিত হতে হবে না, বরং তারা এখানে ঠিক করবে যে দেশ কিভাবে চলবে, দেশের মানুষের সমস্ত অধিকার কিভাবে এখানে বন্টন করা হবে, কিভাবে এখানে সমস্ত মানুষের অধিকার সমুন্নত করা যাবে। আমি সেই রকম একটি সমাজের স্বপ্ন দেখি, সেই রকম একটি সমাজ ব্যবস্থার জন্য লড়াই করি এবং আমি আশা করি যে এরকম একটি সমাজ ব্যবস্থা তৈরির লড়াইয়ে একসময় আমাদের শ্রমজীবী মানুষরাও সামিল হবেন।